আপনি কি জানেন মুড়ি কোন রোগে ঔষধের মতো কাজ করে? এস নামে মানুষেরা কেমন স্বভাবের হয়? ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? কিডনি রোগীরা কোন ফল খেলে মৃত্যু নিশ্চিত? এমনই আরও অজানা সব প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কি খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো থাকে? অপশন তেঁতুল, ডালিম, আম নাকি কলা? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তরটি হলো কলা। পরের প্রশ্নটি হলো, মহাত্মা গান্ধী সেতু কোন নদীর উপরে নির্মাণ হয়েছিল? অপশন গঙ্গা, কাবেরী, গোদাবরী নাকি ব্রহ্মপুত্র? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে গঙ্গা। পরের প্রশ্নটি হলো, ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? অপশন চর্মরোগ, ক্যান্সার, ত্বক ফর্সা নাকি ত্বক কালো? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। উত্তরটি জানবার আগে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে চর্মরোগ। পরের প্রশ্নটি হলো, খুব সহজ, অতিরিক্ত শর্করা জাতীয় খাবার খেলে কোন রোগ হয়? অপশন রাতকানা, জন্ডিস, ডায়াবেটিস নাকি ডায়রিয়া? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি তোমাদের জানা থাকলে তোমরা কমেন্টে জানাও। পরের প্রশ্নটি হলো, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ট্রেনের মধ্যে হাসপাতাল খোলা হয়? উত্তর ভারতবর্ষের দেশে সর্বপ্রথম ট্রেনের মধ্যে হসপিটাল খোলা হয়, আর এই ট্রেনের নাম রাখা হয় জীবন রেখা এক্সপ্রেস। পরের প্রশ্নটি হলো, এস নামে মানুষেরা কেমন স্বভাবের হয়? অপশন স্বার্থপর, হিংসুটে, সৎ নাকি উদার? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। উত্তরটি জানবার আগে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা বাটনটি প্রেস করুন, কারণ তোমাদের একটি লাইকে আমাকে ভিডিও তৈরি করতে মোটিভেট করে। উত্তরটি হচ্ছে সৎ ও উদার। পরের প্রশ্নটি হলো, বর্তমান ভারত কে রচনা করেন? অপশন রাজা রামমোহন রায়, অরবিন্দ ঘোষ, স্বামী বিবেকানন্দ নাকি বিদ্যাসাগর? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তরটি হচ্ছে স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্নটি হলো, কলকাতায় কবে পাতাল রেল চালু হয়েছিল? অপশন 1984 খ্রিস্টাব্দে, 1985 খ্রিস্টাব্দে, 1986 খ্রিস্টাব্দে নাকি 1987 খ্রিস্টাব্দে? উত্তরটি জানলে কমেন্টে লিখুন।
সঠিক উত্তরটি হচ্ছে 1984 খ্রিস্টাব্দের। পরের প্রশ্নটি হলো, চিনির পাত্রে কি দিয়ে রাখলে কখনো পিঁপড়া আসে না? অপশন আদা, লবঙ্গ, এলাচ নাকি দারুচিনি? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তরটি হবে লবঙ্গ। বাড়িতে চিনি রাখার উপায় নেই, যেখানে রাখুন সেখানেই পিঁপড়ে ধরে যায়। পিঁপড়ের হাত থেকে চিনি বাঁচাতে চিনির পাত্রে একটি বা দুটি লবঙ্গ রেখে দিন। 4-5 দিন পরে সেটা বদলে ফেলুন। লবঙ্গর গন্ধে পিঁপড়ে চিনির পাত্রের ধারের কাছেও আসবে না। পরের প্রশ্নটি হলো, কিডনি রোগীরা কোন ফল খেলে মৃত্যু নিশ্চিত? অপশন পেয়ারা, কলা, আপেল নাকি কমলা? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে কলা। কিডনির সমস্যা থাকলে খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন অতিরিক্ত পটাশিয়াম বা ফসফরাস শরীরে না যায়। তার জন্য যে ফলটি খাওয়া বিশেষ সবচেয়ে বেশি সাবধান হতে হবে তা হলো কলা। কলায় ভিটামিন ও মিনারেলের প্রচুর পরিমাণ থাকতে তাতে অনেকটা পটাশিয়াম ও থাকে। যদি রক্তে পটাশিয়াম মাত্রা অতিরিক্ত বেড়ে যায়, কিডনি অসুখ ও আক্রান্তদের শরীরে সমস্যা হতে পারে। আজকের শেষ প্রশ্নটি হলো, মুড়ি কোন রোগের ঔষধের মতো কাজ করে? অপশন ডায়াবেটিস, অ্যাসিডিটি, ডায়রিয়া নাকি ক্যান্সার? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটি। Thank you বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য। এরকম আরও নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।